একটা বিপর্যয়ের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করতে গিয়ে মহেশ্বর আরেক মহা বিপর্যয়ের সম্মুখীন প্রভু।
দক্ষের অভিশাপে মহেশ্বরের বিপর্যয় মানে সমগ্র সৃষ্টির অস্তিত্ব সংকট দেবী লক্ষ্মী।
দক্ষরাজের ইষ্টদেব আপনি, আপনি আপনার ভক্তকে এই অনর্থ ঘটানোর হাত থেকে নিরস্ত করুন প্রভু। আপন ভোলা মহাদেব স্বর্গসুখ হেলায় ত্যাগ করে ভিখারি বেশে কৈলাসে নিজ মনে বিরাজ করে, তার প্রতি এই শাপ বর্ষিত হতে দেবেন না প্রভু, দেবেন না। এ ঘোর অন্যায়, মহা অনাচার।
ক্রোধ এবং অহংকারে মত্ত হয়ে দক্ষরাজ যা করতে চলেছে, সেই মহা অনাচার থেকে দক্ষকে আমাকে রক্ষা করতেই হবে দেবী লক্ষ্মী। নয়তো পরম দয়াল শিব নিজের শরণাগতকে বাঁচাতে মাথা পেতে নেবেন দক্ষের অভিশাপ, তবু তিনি চন্দ্রকে ত্যাগ করবেন না।
দক্ষরাজ, আমাকে সাপ দিয়ে ভস্ম করে ফেললেও আমি শরণাগতকে ত্যাগ করতে পারব।
উত্তম। তবে অভিশাপ মাথা পেতে নেওয়ার জন্য প্রস্তুত হও।
না পিতা না, মহাবিপর্যয় ডেকে আনবেন না পিতা। এই এই অন্যায় করবেন না পিতা। আপনি আমাকে দিন, আমি মাথা পেতে নেব, কিন্তু আমার স্বামীর সঙ্গে এই অন্যায় করবেন না পিতা, এই অন্যায় করবেন না।
হে গোলকপতি বিষ্ণু, আপনি আপনার একনিষ্ঠ ভক্তকে মহা অপরাধ করার হাত থেকে রক্ষা করুন।
আমি তোমাকে অভিসম্পাত দিচ্ছি শুলি।
নিবৃত্ত হন দক্ষরাজ। আপনার ওই অভিসম্পাতে উদ্ধত হাত আর আপনার জিহ্বা দুই সংবরণ করুন।
প্রভু আপনি, আমি তো আপনাকে স্মরণ করিনি, তবু কৃপা করে যখন এসেছেন তখন দেখুন, দেখুন শুলির অনধিকার স্পর্ধা।
ও আমার কর্তব্যে বাধা দিয়েছে, আমি ওকে চন্দ্রদেবের মতো ক্ষয় করে দেব। আপনি আমার সহায় হন প্রভু।
আমি ভক্তবৎসল দক্ষরাজ, কিন্তু ভক্তের কোনো অন্যায় দাবি আমি পূরণ করি না।
বেশ, তাই হবে। আমার তেজেই আমি শাপ দেব।
না দক্ষরাজ, মহেশ্বর, মহেশ্বর দক্ষরাজ ক্রোধে উন্মত্ত হয়েছে, তার হিতাহিত জ্ঞান লোপ পেয়েছে। চন্দ্রদেবকে ফিরিয়ে না দিলে তিনি শান্ত হবেন না।
আমি অভিশাপ মাথা পেতে নেব, কিন্তু স্বেচ্ছায় চন্দ্রদেবকে বিপদের মুখে ঠেলে দেব না।
জগতের স্বার্থে আমি আপনাকে অনুরোধ করছি মহেশ্বর, চন্দ্রদেবকে ফিরিয়ে দিন আপনি।
শ্রীহরির এ কোন ছলনা হরের সঙ্গে? আপনি চাইলে আমি আমার চির সঞ্চিত তপস্যার পুণ্য, জ্ঞান, তেজ, সিদ্ধি, এমনকি প্রাণও ত্যাগ করে দিতে পারি, কিন্তু শরণাগতকে ত্যাগ করতে পারব না।
শুলিকে আদেশ করুন প্রভু, আমার হাতে চন্দ্রদেবকে তুলে দিতে। শুলি শরণার্থীকে রক্ষা করতে চায়, আমি আমার কন্যাদের ন্যায় দিতে চাই। আমাকে বিরত হতে বলবেন না প্রভু।
আপনি জগতের পালনকর্তা শ্রীহরি। যতদিন হরি হর একসঙ্গে আছে ততদিন আমি কাউকে ভয় পাই না, এমনকি দক্ষের সাপকেও সাপকেও।
কথার ছলনায় তুমি আমার প্রভুকে ভোলাতে চাও শুলি।
না দক্ষরাজ, মহেশ্বরের কথাতে কোনো ছলনা নেই, কোনো ভুলও নেই। শরণাগতকে উনি কোনো মতেই ত্যাগ করতে পারেন না।
তাহলে কন্যাদের ন্যায় দিতে গিয়ে মহারাজ ভুল করছেন প্রভু।
ন্যায়ের তুলাদণ্ডে দুজনেরই ভার সমান, কিন্তু এই সংকটের মুহূর্তে এমন কিছু করতে হবে যাতে জগৎ রক্ষা পায়।
আর চন্দ্রদেবও তার অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে পারে।
আপনি যেমনটি চাইবেন তেমনটি হবে শ্রীহরি।
ভক্তের প্রতি আপনি সদয় থাকবেন এ বিশ্বাস আমার আছে প্রভু।
বেশ, তবে তাই হোক। এই নিন দক্ষরাজ, আপনার জামাতা চন্দ্রদেবকে।
এ কি, এ তো ক্ষয়প্রাপ্ত চন্দ্রদেব, একে আমার কন্যাদের কাছে কি করে নিয়ে যাব?
আপনি তো তাকে ক্ষয়িষ্ণু হওয়ার অভিশাপ দিয়েছিলেন দক্ষরাজ। একেই আপনাকে এবং আপনার কন্যাদেরকে গ্রহণ করতে হবে।
তবে এই শুলির জটার চন্দ্রদেব এত উজ্জ্বল কেন? সে রোগগ্রস্ত নয় কেন?
তিনি চন্দ্রদেবের ক্ষয় রোগ আরোগ্য করেছেন, তাকে শরণ দিয়েছেন। মহেশ্বর চন্দ্রশেখর হয়েছেন। আজ থেকে এক পক্ষকাল চন্দ্রদেব ক্ষীণকায় হয়ে আপনার কন্যাদের সাথে থেকে পূর্ণ হবে, আর অন্য পক্ষে এক পক্ষকাল ধরে চলতে থাকবে তার ক্ষয়। কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ এই নামে অভিহিত হবে এই তিথি, আর এই চক্র চলবে নিরবধি কাল ধরে।
আমি আমার কন্যাদের কাছে এই এই ক্ষীণকায় চন্দ্রদেবকে নিয়ে যেতে পারবো না।
আমার স্ত্রীদের অবহেলা করে নিজের অজান্তে আমি যে অন্যায় করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ভবিষ্যতে আর কখনো আমি স্বামীর কর্তব্য থেকে বিচ্যুত হব না। সবাইকে সমান মর্যাদা দেব।
আবার আমাকে অপদস্থ করলে শুনি। আমার দুর্ভাগ্য, যে কাজে তোমাকে সহযোগিতা করলো আমারই আত্মজা। করব না তোমায় আমি ক্ষমা করব না।
এ কি দেখলাম আমি ধ্যানে? আমার কেন বারে বারে মনে হচ্ছে যে তোমার সঙ্গে আমার সুখের সময়কাল শেষ হয়ে আসছে কালেশ্বর।
এ কথা তোমার মুখে মানায় না শিবানী। আমরা দুজনে দুজনের হাতে হাত রেখে অঙ্গীকার করেছি, যুগ যুগান্ত ধরে একই সঙ্গে আমরা পথ চলব।
চলো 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 পাল্টাই।